মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি শ্রাচী, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেশ জুড়ে চলছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন। পঞ্চম দফার নির্বাচনী প্রক্রিয়া শেষ এবং আজ আছে ষষ্ঠ দফার নির্বাচন, অর্থাৎ পঁচিশে মে ষষ্ঠ দফার নির্বাচন। তবে এরই মধ্যেই ভোটের দিন যত এগিয়ে আসছে ততই কিন্তু রাজনৈতিক হিংসা, প্রতিহিংসা, দলাদলি সমস্ত কিছুই তুঙ্গে। এদিন সৌগত রায়, দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায়ের বিরুদ্ধে পোস্টার, তার ছবিতে লাল রং দিয়ে কাটা চিহ্ন এঁকে দেয়ালে টাঙানো হয়। এছাড়াও পাঁচ বছর ধরে তাকে দেখা যায়নি এমনটাও লিখে তার বিরুদ্ধে পোস্টার টাঙানো হয়, যার ফলে স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস বিক্ষোভে নামে। যদিও এই পুরো ঘটনাকে অস্বীকার করেছে বিজেপি। ভোটের দিন যতই এগিয়ে আসছে রাজনৈতিক উত্তেজনা ততই বৃদ্ধি পাচ্ছে। কামারহাটি পৌরসভার অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়ের বিরুদ্ধে পড়ল পোস্টার। প্রার্থীর ছবিতে লাল রং দিয়ে কাটা চিহ্ন এঁকে পোস্টার লাগানো হয়। বছরে পাঁচটি বছরেও যাকে খুঁজে পাওয়া যায়নি এমন লেখা দিয়েও পোস্টার লাগানো হয়েছে। তার প্রতিবাদের বিরোধীদের বিরুদ্ধে সুর চড়িয়ে রাস্তায় নেমে বিক্ষোভ তৃণমূলের। এটা তৃণমূলের নিজের অন্দরের লোকেদের কাজ বলেও পাল্টা জবাব বিজেপি নেতা পৃথ্বীরাজ মুখার্জির। গোটা ঘটনা অস্বীকার করেছে বিজেপি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, সৌগত রায় জিন্দাবাদ। এই সৌগত রায় রাতের অন্ধকারে সৌগত রায়ের মুখে কালি লাগানো হলো কেন? বিরোধীরা জবাব দাও। এই সৌগত রায় কেন? বিজেপি জবাব দাও। এই বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই সৌগত রায়ের নামে কালো কালো কালি লাগানো হলো কেন? বিজেপি জবাব দাও, দাও। এই বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বন্দে মাতরম।
দায়িত্ব নিয়ে বলতে পারি, তৃণমূল কংগ্রেসেও এমন কাউন্সিলররা আছে যারা আজও পর্যন্ত তাদের সংবাদ মাধ্যম গিয়ে জিজ্ঞেস করলে তারা বলবে যে শীলভদ্র দত্ত মাটির মানুষ, সাইকেলে চড়েছে, বাইকে চড়েছে, বাসে চড়েছে, ট্রেনে চড়েছে। কেন শীলভদ্রবাবু তো চুরিটা করেননি। চুরিটা করলে ওই বিলাসবহুল গাড়ি চড়ে, চার্টার ফ্লাইটে চড়ে এদিক ওদিক ঘুরে বেড়ানো যেত। শীলভদ্রবাবু যদি চুরিটা করতেন তাহলে হয়তো দেখতেন উনিও হয়তো রক্ষা কবচের জন্য আমার আপনার ট্যাক্সের টাকা খরচা করে সুপ্রিম কোর্টে গিয়ে রক্ষা কবচের আবেদন করতো। শীলভদ্রবাবু এগুলো করেননি। আর শীলভদ্রবাবুকে কেউ এক মানে এককালই দোষীও প্রমাণ করতে পারবেন না, বা কোথাও টাকা নিয়েছেন বা কোথাও দুর্নীতি করেছেন এটা তৃণমূল কংগ্রেসের দায়িত্ব নিয়ে প্রমাণ করতে পারবেন না। দেখুন, বুড়ো বয়সে বিমৃতি হয়, বুদ্ধি বিভ্রাট হয়, সেইখান থেকে সৌগতবাবু বলেছেন এবং উনি খুব ভালো করে বুঝতে পারছেন যে এই লোকসভায় উনি মানে কোনো পাটিগণিত কিংবা কোনো বীজগণিত করেও উনি বুঝতে পারছেন না যে মানে কীভাবে উনি জিততে পারেন। তার কারণ এই লোকসভায় তৃণমূল কংগ্রেস সহ যে তারা জোট গড়েছে, অর্থাৎ চোরেদের যে জোট হয়েছে, বাংলায় মমতা ব্যানার্জি বলছে যে আমরা সিপিএমের সাথে জোটে নেই, কিন্তু আবার দিল্লিতে সীতারাম ইয়েচুরির পাশে বসতে আপত্তি নেই। মানে যে জোট গড়েছে সেই জোটের ওপর জোটের নেতাই বা কে তারাই জানে না, আর জোটে আস্থাও রাখতে পারছে না। আর এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস সহ পুরো জোটটাই অপ্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে। প্রাসঙ্গিকতা পেয়েছে ভারতীয় জনতা পার্টি, প্রাসঙ্গিকতা পেয়েছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই এইসব বাজে কথা বলে মানুষের মনে বিভ্রান্ত ছড়িয়ে লাভ নেই। তার কারণ সৌগতবাবু ক্যাটারারের দায়িত্বটা পালন করেছেন কি করেননি সেটা ভারতীয় জনতা পার্টির থেকেও ভালো তাদের দলের প্রশাসনিক প্রধান বাংলার স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী স্বীকার করেছেন আগের দিন সরকারি আগের দিন সৌগতবাবুর হয়ে প্রচার করতে এসে। তাই এইখানে আলাদা করে আমাদের কিছু বলার নেই।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।